আপনাকে বলি ভূত ডাইনি এরা ভগবানের নাম শুনলে পালা এই রাজ্যে ছুটি দেওয়া তো দূরের কথা এই রাজ্যই একমাত্র রাজ্য যেখানে ভেঙে যাওয়া মুসলিম ভোটকে পুনরুদ্ধার করার জন্য ওই দিন পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য সংগতি মিছিলের নামে মমতা ব্যানার্জি দাঙ্গা মিছিল করতে চাইছেন কোন মুসলিম সংগঠন মুসলিমরা চাইছে না মমতা ব্যানার্জি চাইছে তার কারণ তিনি মুসলিমদের ঠকিয়েছেন তিনি আপুঘাটের বক্তইতে সাতজন মুসলিম মহিলা আর চারজন মুসলিম কন্যাকে ভাদু আনারলুরা পুড়িয়ে মেরেছে তিনি ক্ষমতায় আসার পরে ফুলপুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওসাদ সিদ্দিকীকে রাস্তায় ফেলে পিটিয়ে তার টুপি ধরে টেনেছেন তাই মুসলমানরা বুঝে গেছে মমতা ব্যানার্জি এনআরসির ভয় দেখিয়ে এই মেখলিগঞ্জ থেকেও ভোটে জিতেছে তাদের সঙ্গে চিটিং করেছে তাই দাঙ্গা না লাগালে মুসলিম ভোট ঐক্যবদ্ধ হবে না তাই বাইশ তারিখে তিনি দাঙ্গা লাগাতে চান আর যে হিন্দুরা পাঁচশো বছর পরে তাদের ভগবান তাদের জন্মস্থানে ফিরে যাচ্ছেন সেই আনন্দ পালন করতে চান সেই আনন্দতে বাধা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি এই কাজটা করছে তিনি গেরুয়া পতাকা দেখলেই আতঙ্কিত তিনি আতঙ্ক ছড়িয়েছেন বলে পুরুলিয়াতে উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগরে যাওয়া সন্ন্যাসীদেরকে কার্যত উলঙ্গ করে রাস্তায় ফেলে হয়েছে এর থেকে লজ্জা রাখার কোন জায়গা নেই ঢাকা উনি কি মামার বাড়ির আবদার পেয়েছেন নিয়ে বিচারপতি কি বলবেন উনি ঠিক করে দেবেন হরিদাস পাল ভাইব ভেটারেন চোখ এগারো সালের পরে পিসি তাকে নিয়েছে তার উত্তরাধিকার দেওয়ার জন্য ব্যবস্থা করেছেন এখানে যারা তৃণমূল প্রতিষ্ঠার সময় ছিলেন এগারো সালের আগে একটা লক্ষ্য আছে তৃণমূলে সবকে ঘরে ঢুকিয়ে দিয়েছে নইলে কেউ বিজেপিতে যোগ দিয়েছে কেউ বসে গেছে এখন কারা তৃণমূল চালাচ্ছে এই যে মনীন্দ্র গোপের ভাই বাবাই গোপের মতো কিছু চোর ডাকাত বালি পাচারকারী কয়লা পাচারকারী ছাড়া কারা তৃণমূল করছে লালচুল দুল তার নাম যুবা তৃণমূল